জীবনে এমন একটা সময় আসে তখন আর শরীরে শক্তি থাকে না, পকেটে জোর থাকে না। এতদিন যাদেরকে খাইয়েছিলে, যাদের কথায় নেচেছিলে, তারা কেউ পাশে থাকে না। পাশে থাকে একমাত্র ওই অবহেলা নারী, তার স্ত্রী, যাকে সে দিনের পর দিন অবহেলা করেছিল, মানুষের কথায় তার উপর মানসিক শারীরিক নির্যাতন করেছিল। পুরুষকে জন্ম দেন একজন নারী, আবার সেই পুরুষের শেষ সময়টা পাশে থাকে একজন নারী। একজন পুরুষের শারীরিক শক্তি ও পকেটে জোর যতদিন থাকবে ততদিন সে তার স্ত্রীকে মানুষ মনে করে না। যখন এসবের ভাটা নেমে আসে তখন তার হুঁশ ফিরে, কে তার আপন আর কে তার পর। আসলে তখন আর কিছুই করার থাকে না। আপনার ভালোবাসার এখন আর তেমন মূল্য থাকে না, কারণ আপনার স্ত্রীর কাছে এসবের আর দরকার পড়ে না। সে অভ্যস্ত হয়ে পড়ে অন্যভাবে। হেলায় অবহেলায় ভালোবাসার যত্নে কোনো কিছুতেই সে খুশি অখুশি হতে পারে না। সংসার এক মায়ার বাঁধন, এখানে ভালো লাগলেও আঁকড়ে ধরে থাকতে হবে, না লাগলেও আঁকড়ে ধরে থাকতে হবে। কত শত সংসার টিকে থাকে শুধুমাত্র সন্তানের মুখের দিকে চেয়ে। সেই সন্তানও এক সময় পর হয়ে যায়। শেষ বয়সে এসে পাওয়া না পাওয়া হিসাব মিলাতে গিয়েও হিসাব মিলে না। সেই অবহেলিত নারী শেষ বয়সে আপনার পাশে, আপনার বিপদে আপদে সুখে দুঃখে সবসময় থাকবে। তাই সময় থাকতে আপনার স্ত্রীকে সম্মান করতে শিখেন। এমন সময় যেন না আসে যে আপনি লজ্জাতে আপনার স্ত্রীর সামনে দাঁড়াতেই না পারেন। ভিডিওর শুরুতেই তোমাদের অনেকগুলো কথা বললাম, কারণ এই কথাগুলো বলাটা খুব দরকার মনে করছিলাম। সমাজে এমনও অনেক পুরুষ আছে যারা স্ত্রীকে কোনো সম্মান দেয় না, স্ত্রীর কোনো কথা তাদের গুরুত্ব, তাদের কোনো কিছুই গায়ে লাগে না। তোমাদের সাথে কথা বলতে বলতে এইদিকে আমার পোলাওর মাংসটাও কষানো হয়ে গেছে। এখানে যতটুকু পরিমাণের যা মশলা দেওয়ার তোমরা তো সবাই দেখেছো। রান্না করতে করতে তোমাদের সাথে অনেক গল্প করলাম, অনেক কিছু শেয়ার করলাম, কারণ অনেক কিছু সমাজে চোখে আসে যেগুলো না বললে চলে না। তো ভিডিওর মাধ্যমে সবকিছু তুলে ধরার চেষ্টা করি। আমি মাংসতে চাল দিয়ে দিয়েছি, এখন একটু চালগুলো ভালোভাবে ভেজে নিব। তারপরে আমি এখানে পরিমাণ মতো পানি দিয়ে দিব। আমি সবসময় পোলাও রান্না করার সময় গরম পানি দিই, কারণ গরম পানি দিলে কি পানিটা একটু কম লাগে, আবার তাড়াতাড়ি অনেক পোলাটা হয়ে যায় এবং পোলাটা না অনেক ঝরঝরা হয়ে যায়। তো এখানে আমি পানি গরম করে রেখে দিয়েছিলাম, তো সেগুলো পানি এখন আমি পরিমাণ মতো ঢেলে দিলাম। আমি পোলাও রান্না করলে সবসময় এভাবেই রান্না করি। তো এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে দিলাম, কিছুক্ষণের জন্য ওয়েট করতেছি। দশ মিনিট পর ঢাকনা তুলে দেখি, দেখেন পানি সব শুকিয়ে গেছে আর পোলাটাও কত সুন্দর হয়েছে ঝরঝরা। তোমরা কে কিভাবে পোলাও রান্না করো অবশ্যই জানাবে। আমি যখনই পোলাও রান্না করি তখনই এইভাবেই রান্না করার চেষ্টা করি, কারণ এভাবে রান্না করলে আমার কাছে পারফেক্ট মনে হয় এবং তাড়াতাড়িও হয়ে যায়। আর আমার একটা অভ্যাস আছে, আমি যেটাই রান্না করি আমি একটু পরপর চেক করে দেখি যে লবণ ঝাল ঠিক আছে নাকি, কারণ আমি সবকিছু একবারে দিতে পারি না। তো রান্না করতে করতে বারবার আমি চেক করি আর দেখি। তোমাদের সাথে কথা বলতে বলতে এইদিকে আমার রান্নাটাও শেষ হয়ে গেছে। তো তোমরা সবাই অবশ্যই কমেন্ট করে জানাবে যে আমার রান্নাটা কেমন হয়েছে। আর আমার ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবে আর ফলো দিয়ে আমার পাশে থাকবে। আল্লাহ হাফেজ।